চলো এবার খেলি train simulator Bangladesh. Hello guys, welcome back to my another new video. এবং আজকের এই ভিডিওটা ভাই খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমরা নতুন একটা গেম নিয়ে ডিসকাশন করব। মানে ভাই এই গেমটা ভাই খুব তাড়াতাড়ি ভাই জনপ্রিয় হয়ে উঠেছে এবং এই গেমটা ভাই এতটা ইন্টারেস্টিং ভাই আমি আর কি বলবো ভাই, গেমটা খেললেই আপনারা বুঝতে পারবেন। তো গেমটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন, প্লে স্টোর থেকে আপনারা সোজাসুজি ডাউনলোড করতে পারবেন। কিন্তু ভাই দাঁড়ান দাঁড়ান, আগে ভিডিওটা দেখে নিন, আগে এই গেমটা কীরকম সেটা দেখাই দিই। সো আমাদের গেমটা কিন্তু লোডিং হচ্ছে। ওকে, গেমটা কিন্তু অনেক বাগস আছে, যেহেতু গেমটা নতুন এবং গেমটা এর আগেও আমরা নানাভাবে খেলতে পারছি, মানে তখন প্লে স্টোরে না থাকলেও লিঙ্কের মাধ্যমে চালানো যেত। বর্তমানে এটা প্লে স্টোরে আছে, সো এখন খেলা আরও সহজ হয়ে গেছে এবং এটা খেলা খুবই মানে সহজ ভাই। ভাই এইটা কিভাবে এখন কিভাবে চালাবেন সেটা আমি দেখিয়ে দিই, ঠিক আছে? সো এইটা চালানোর জন্য জাস্ট আপনি কি করবেন, এই যে সবুজ যেটা আছে না, এইটা জাস্ট উপরে উঠাই দেবেন। তো তার আগে আমি এই যে আপনাদের এই ভিউটা দেখাই দিচ্ছি, এই যে ক্যামেরার মাধ্যমে আপনারা বিভিন্ন ভিউ দিতে পারবেন। তাছাড়া আপনি এই যে দেখেন এখানে হর্ন বাজানো যায়, তো এগুলা হর্নও কিন্তু আপনারা বাজাতে পারবেন। এবং ভাই গেমটা আমার কাছে ভালো লাগছে, গ্রাফিক্সটা ভালোই দেখতে ভাই, দেখা যাচ্ছে খোয়া। সো আমি কিন্তু ট্রেনটা কিন্তু অন করে দিচ্ছি। সো ট্রেনটা অন করার জন্য আমি এই সবুজটা উপরে উঠাই দিচ্ছি, এই কারণে ট্রেন কিন্তু চালু হয়ে গেছে, টুক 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 করে চালু হচ্ছে এবং ট্রেন চলা চলো শুরু করে দিচ্ছে ভাই। ভাই মনে হচ্ছে যে আমি পিসি গেম খেলতেছি ভাই, পিসি গেমের মতো লাগতেছে ভাই। ট্রেন গেম ভাই প্লে স্টোরে ভাই বাংলাদেশে কোন ট্রেন গেম ছিলই না আদৌ, কিন্তু এখন চলে এসেছে ভাই। আরও আসবে, আরও এরকম ভিডিও আসবে ভাই, যেগুলোতে আমি আরও নতুন নতুন গেম আপনাদের মাঝে শেয়ার করবো। সো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং এটা দেখবেন যে এই লালটা দিলে আপনার ট্রেন দেখবেন যে থেমে যাচ্ছে, আর দেখুন এদিক দিয়ে জল জল করতেছে। সো গেমটা কিন্তু আমি কিন্তু এখন দেখতেছি ভাই আমাদের ট্রেন কিন্তু চলতেছে। সো এই দেখুন কি সুন্দর ট্রেন বক বক করে যাচ্ছে। সো এই সবুজটা উঁচু করে রাখলে ট্রেন যাবে, ঠিক আছে? আর এখানে অন্য ট্রেনও আছে, ঠিক আছে? এই দেখুন একটা বড় ট্রেন যাচ্ছে। সো এই ট্রেনটা কয় বগির ভাই, যাই হোক যত বগিরই হোক কিন্তু আমার ট্রেনের আগে যেতে পারবে না, ঠিক আছে? সো এইটুকুই মূলত ভিডিও ছিল, জাস্ট আমি আপনাকে এই ট্রেন গেমটা পরিচয় করিয়ে দিলাম। আপনার প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিন এবং ভিডিও আসতেছে এই গেমের নিয়ে ফুললি ভিডিও, বড় ভিডিও, ঠিক আছে?